সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আর একটি নিউজ পরে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম আমাদের সেই শাহাদ ভাইয়ের ছাগলের খামার ভিডিও নিয়ে। যদি বাণিজ্যিক খামার, এই খামারে ব্যাপক পরিমাণ ছাগল কালেকশন থাকে। বাংলাদেশের মধ্যে বলা যায় যে একজন পরিচিত ব্যবসায়ী, যার কাছে তোতাপুরি, হরিয়ানা, বিটল, শিরোহী সহ ক্রস জাতের সব ধরনের ছাগলই পাওয়া যায়। তো তার সংগ্রহে আজকে কোন কোন জাতের ছাগল আছে, কেমন মানের ছাগল আছে এবং দরদাম কেমন থাকবে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সাবান খুশি করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
গরমের মধ্যে শরীর স্বাস্থ্য এবং আপনার পরিবারের ছাগল কি অবস্থা আছে?
জি জি আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে আল্লাহ রাখছে ভালো আর কি।
জি আলহামদুলিল্লাহ।
জি, আজকে দেখাবো পনেরো থেকে ষোলো পিস ছাগল গুলো আছে।
আজকে কত পিস দেখাবো দর্শকদের? পনেরো থেকে ষোলো পিস। গত সপ্তাহে ছাগলের কি অবস্থা বলুন তো ভাই?
ছাগল গুলো আছে আমার কাছে এখনো ষাট প্লাস।
আচ্ছা আচ্ছা,
তবে গত সপ্তাহে যে প্রতিবেদন দিছিলাম পাইকারি রেট, আলহামদুলিল্লাহ সব বিক্রি হয়ে গেছে, অনলি একটা ছাগল আছে খালি।
জি ভাই জি, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আজকে কি পাইকারি থাকবে?
জি, আজকে পাইকারি রেট থাকবে। তবে আজকে যেগুলো ছাগল দেখাবো আজকে খুবই হাই কোয়ালিটি ছাগল, একবারে হাই কোয়ালিটি।
জি আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি ছাগলগুলো কি পাইকারিতে দেওয়া সম্ভব?
দর্শক ভিডিও দেখলে বুঝতে পারবে। দিদি ভাই ইনশাল্লাহ পাইকারি রেট, ছোট ছাগল আর বড় ছাগল কি আছে সবই একবারে পাইকারি রেট, চেষ্টা করব।
দেবেন? আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দর্শক কোথা দেখাতে পারবো না ইনশাআল্লাহ, ভিডিও চলে যাবো।
আমার
যার আগে সাজবা কি বলতে চাচ্ছেন শুনি ইনশাআল্লাহ।
আমার বড় ছাগল হোক আর ছোট ছাগল হোক, দেখা যাচ্ছে প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে পাঁচ সাতশো টাকা লাভ থাকলে এনাফ, খরচা বাদ দিয়ে।
জি আচ্ছা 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 আচ্ছা,
তাহলে ইনশাল্লাহ আমি এইভাবে পাইকারি রেটের কথা বলে দেবো ভাইয়া।
পর্যায়ক্রমে এভাবে চলবে সব কিছু।
জি ইনশাল্লাহ ভাইয়া।
ঠিক আছে দর্শক, কোথা দেখাতে পারবো না, ভিডিও চলে যাবো। যার কথা একটাই, যারা চ্যানেল দীর্ঘদিন যাবো ভিডিও দেখেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেন তাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আজকে ভিডিও শুরুতে কোন ছাগল নিয়েছেন?
জি ভাইয়া, এটা হচ্ছে বিটলের করেছে একটা মেয়ে ছাগল।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটির।
জি, বয়স দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে ভাইয়া।
বয়স কেমন চলে ভাইয়া? দুই থেকে চারে পড়ছে,
এই যে দেখছেন, মাত্র নতুন চার দাঁত।
চার দাঁত। ঠিক আছে, ধন্যবাদ জানাই।
জি, খুব ভালো কোয়ালিটি।
নিট অ্যান্ড ক্লিনভাবে ভিডিওগুলো দেখা দিব, যার পছন্দ ছাগল সংগ্রহ করবেন, আর যার আউল ফাউল কোথাও পছন্দ হয় সেখান থেকে ছাগল সংগ্রহ করে নেবেন। শাহাদ ভাই কিন্তু একবার নিট অ্যান্ড ক্লিন লোক, আমিও নিট অ্যান্ড ক্লিন লোক।
জি
ভাই এটা বাচ্চা কবে দিয়েছে?
জি জি ভাই, এটা বাচ্চা এর আগে একবার দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
একবার দিয়েছে।
এই দেখেন উলান, দেখছেন, রানিং বাচ্চা দিছে।
জি জি জি। দুধ কেমন হচ্ছে ভাই বর্তমানে?
এটা দুধ তো আমি দোয়াচ্ছি না ভাইয়া, কালকে এক দর্শকের মনে করেন ছাগল দিতে যায়, ডেলিভারি দিতে যায়, বাচ্চা হয়েছে।
বাচ্চা খেয়ে ফেলে?
তো ওরকম বাচ্চা তো মনে করেন আমার বাড়িতে গাধি আছে, ওগুলো বাচ্চা খাওয়া দিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি জি। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি,
বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা?
হাইট আছে একত্রিশ ইঞ্চির মতন, একত্রিশ থেকে বত্রিশ।
জি
লাইভ ওয়েট হবে মোটামুটি আটত্রিশ থেকে চল্লিশ।
আটত্রিশ চল্লিশ। ছাগলটা সেও ভালো, মোটামুটি আশা করা যায় বাচ্চা ভালো হয় ছাগলটা।
জি জি, খুব ভালো কোয়ালিটির। এর থেকে এই সেওটা অনেক বড়।
হ্যাঁ জি জি জি।
জি ভাইয়া, এটার দর দাম পড়বে ভাইয়া, যেহেতু পাইকারি রেট, তো তো মনে করেন ওরম ভাই কোনো ইয়ে নাই কো।
দরদাম কেমন কি আসে ভাই? জি ভাই বলেন।
এটার দাম পড়বে ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
কত ভাই এই ছাগল?
ষোলো হাজার পাঁচশো। জি ইনশাল্লাহ।
ও বাবা রে বাবা, কি শুরু করছেন ভাই আপনি?
পাইকারি রেট যে বড় ভাই।
পাইকারি রেট মানে পাঁচশো ছয়শো লাভ হলে হবে।
জি, খরচা বাদ দিয়ে আমার পাঁচ ছয়শো টাকা লাভ হলেই এনাফ।
ঠিক আছে, দিয়ে যান দর্শক নিক।
জি
দরদাম করার অপশন না থাকলেও বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ ভাই।
সাদ ভাই এবার কি জাতের ছাগল নিয়ে এসলেন?
জি ভাই, এটা হচ্ছে যমুনাপাড়ি জাতের একটা ছাগল, তবে হচ্ছে হান্ড্রেড না নাইনটি পার্সেন্ট, তবে বাংলাদেশি যমুনাপাড়ি বড় ভাই।
আচ্ছা আচ্ছা, নাইনটি পার্সেন্ট দেশীয় যমুনা পারি, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির।
হ্যাঁ জি জি জি
বাচ্চা কাচ্চা এর আগেও দিয়েছে এটা,
জি, এর আগে বাচ্চা দিছে এবং দুধের রেকর্ড ভালো।
রেকর্ড ভালো।
প্রত্যেক দিন আপনার এক লিটার পারে দুধ হবে গ্যারান্টি।
জি, বান ক্লিয়ার আছে, হ্যাঁ ওলান ক্লিয়ার আছে, ধন্যবাদ সঠিকভাবে দেখানোর জন্য।
এই দেখেন, দেখাই দিব, সমস্যা নাই। এই যে দেখছেন, জি এক লিটার পারে দুধ হবে প্রত্যেক দিন এই ছাগলটার।
আচ্ছা আচ্ছা,
যমুনাপাড়ি ছাগল তো মানে দুধের জন্য বিখ্যাত এবং বাচ্চা উৎপাদনকারী, খুব ভালো কোয়ালিটির ছাগল।
দুধের জন্য বিখ্যাত মাশাআল্লাহ। জি জি জি, কালারটা কিন্তু সুন্দর ভাইয়া,
কালার সুন্দর মানে খুবই চমৎকার একটা কালার ভাইয়া, ফুল বডি এই কালার দেখেন, আল্লাহর কি একটা রহমত, ফুল বডি এই কালার দেখছেন কত সৌন্দর্য।
চমৎকার কোয়ালিটি একটা, সেম দুই পাশে সেম কালার মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটির।
জি ভাইয়া,
ভাই এটা বর্তমান গাবটাবে কি তথ্য আছে ভাইয়া?
এটা ভাই মাত্র এক মাস পার হয়েছে আর কি।
এক মাস পার হয়েছে গাভিনীর বয়সকাল।
জি, আর হাইট আছে মোটামুটি তিরিশ একত্রিশ, লাইভ ওয়েট আছে চল্লিশ কেজি প্লাস।
আচ্ছা, চল্লিশ কেজি প্লাস মাশাআল্লাহ।
জি জি, খুবই ভালো কোয়ালিটি।
তবে ওই যে মাপগুলো বলা হচ্ছে না, সর্বোচ্চ হয়তো বা এক ইঞ্চি হাফ ইঞ্চি কম বেশি হতে পারে, এর বেশি কোনো সময় হবে না।
কম দেখা যাচ্ছে, কম খুব কমই হয় ভাইয়া, বেশি হয়।
জি,
আমরা যে আইডিয়া বলে দিই ইনশাল্লাহ বেশি হয় এক ইঞ্চি হলেও।
বেশি হয় না।
জি জি বড় ভাই,
আচ্ছা আচ্ছা, তারপরেও তো দর্শকের একটা সুবিধা থাকছে যে এখান থেকে ছাগল ক্রয় করার সময় আপনি একবার দুইবার তিনবার না চারবার পাঁচবার পর্যন্ত ছাগলের সকল কিছু দেখে নিতে পারবেন ভিডিও করার মাধ্যমে,
জি আমার এখানে এসে দেখে নিলে সর্বোচ্চ ভালো হয়। যে এক দর্শক আসছিল আপনার, দেখে শুনে নিয়ে গেল, এরকম ভাই দেখে শুনে নিয়ে গেলে ভালো হয়।
সবচেয়ে ভালো হয়। জি জি জি, ওটা সবচেয়ে ভালো।
উনি পাঁচটা নিচে, দেখা যাচ্ছে যারা নিবে এসে একটা নিলেও এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হবে।
আবার অনেকেই বলে ফোন দিয়ে যে সাদত ভাই আপনি তো পাইকারি রেটে বিক্রি করেন, তো আপনি কি একটা ছাগল বিক্রি করবেন না?
জি হ্যাঁ হ্যাঁ,
তো পাইকারি রেট মানে আপনি একটা নিলে আমি একটা দিব, আপনি পাঁচটা নিলে পাঁচটাই বিক্রি করব, রেট থাকবে পাইকারি ইনশাল্লাহ।
তবে রেট থাকবে পাইকারি। আচ্ছা ধন্যবাদ।
জি, এটা দর দাম পড়বে বড় ভাই উনিশ হাজার টাকা পড়বে ফিক্স দাম, উনিশ হাজার।
দরদাম কেমন কি আসে ভাই? একদম এক দর উনিশ হাজার পাঁচশো। বিকাশ খরচ কেন?
আর এটা না উনিশ হাজার।
ও দাঁতও দেখানি
আর এই যে দাঁত হচ্ছে ছয় দাঁত।
ছয়টা, এবং দাঁতগুলো বড় আছে।
জি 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 ভাই,
ঠিক আছে, ধন্যবাদ, ছাগলটা ভালো। সাহাদ ভাই এবার কি নিয়েছিলেন?
জি ভাই, এটা তো তার সাথে শিরোহের খরচ।
তো তার সাথে শিরোহির ক্রস। এটা কি ভাই গত সপ্তাহে ছাগল নাকি না?
এই এক পিসই আছে গত সপ্তাহ, আর এক পিসও নাই, অনলি এক পিস।
এক পিস আছে। আচ্ছা আচ্ছা, আমি চিনতে পারছি কি কারণে। একটা তথ্য আছে দর্শক আমি উল্লেখ করি, হ্যাঁ, সেটা হচ্ছে এই ছাগলটার জন্য দর্শকের মারামারি লাগছিল।
জি জি
চার দর্শক এক ছাগল নিবে, টাকা দিয়েছে তিনজন, শেষ পর্যন্ত বলছে কাউকে ছাগল দিন না, ছাগল রেখে দেন।
জি জি জি, এর কারণে রেখে দিছি এটা।
ছাগলটা কোয়ালিটি ভালো,
জি জি, এই ছাগল নিয়েই এরকম গেম যাবে আর কি।
জ্ঞান জান। আচ্ছা, মানে মূল বিষয় কি ভাই সাদ ভাই, পাইকারি মানে ব্যাগ দিয়ে দিয়েছে।
জি জি ভাই, তবে ওরা তিনজনের টাকাই গেলে ব্যাগ দিয়ে দিছি।
হ্যাঁ, ছাগলের দাম সঠিক থাকলে সেটা কিন্তু আসলে দর্শক গ্রহণ করবেই ভাইয়া।
জি
হ্যাঁ, আমি যত দালালি করি না কেন, আপনি যত উল্লেখ করেন না কেন, হ্যাঁ তা না, দর্শক যা চাবে নিবেই সেটা।
জি জি ভাইয়া। না ভাইয়া, আসলে দালালি কি, যেটা জিনিস সেটা দেখাই আমরা,
ভাই আমরা এত কষ্ট করে ভিডিও তৈরি করি, তারপর দর্শক দালাল বলে, বুঝলেন, কষ্ট লাগে ভাই
এটা দর্শক বলে না বড় ভাই, যারে বললা তারা বলে আর কি।
ব্যবসায়ী বলে। বলুক যার ইচ্ছা হয় বলুক।
জি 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 ভাইয়া, এটার বয়স হচ্ছে দুই দাঁত।
ভাই এটা বর্তমান বয়স কেমন চলে? উল্লেখ করতে দুই দাঁত, অ্যাকুরেট তথ্য যা আছে নিট অ্যান্ড ক্লিন দেখা দেবো।
জি জি।
হাইট এবং লাইভের ভাইয়া?
হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
জি, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি মাসাল্লাহ।
জি।
প্রিন্টের ছাগল তো, এগুলোর বাচ্চা ভালো হয়,
আর এই যে বাচ্চা দিছে, এই যে উলান আছে দেখেন, এই যে রানিং।
ক্লিয়ার।
জি
হ্যাঁ, এগুলো বাঞ্জা ছাগল না, বাচ্চা কাচ্চা দিয়ে রানিং ছাগল কিন্তু, খেয়াল রাখতে হবে।
জি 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 ভাইয়া জি।
ভাই দরদাম কেমন কি নেবেন?
এটা গাবের বয়স বলা হয়নি, এটা দুই মাসের একটু জ্বালা নিচে আছে।
সরি, আচ্ছা আচ্ছা,
আর এটার দাম পড়বে, গত সপ্তাহে দাম দেওয়া ছিল ফিক্সড দাম হচ্ছে আঠারো হাজার টাকা।
জি,
তো আঠারো হাজার টাকায় ফিক্স দাম, তবে যে আগে টাকা পাঠাবে তাকে দিব।
সে ছাগলের অধিকারী হবে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে। সাদ ভাই আবার কি নিয়ে এসলেন প্রিন্টের?
জি ভাইয়া, এটা হচ্ছে একটা শিরোহির ক্রস।
শিরোহী ক্রস, কান খাটো আছে, ব্লাড লাইনটা ভালো, ক্রস হলেও ব্লাড লাইনটা ভালো,
জি জি, যে কান ছোট। জি, তবে খুব ভালো কোয়ালিটি, দেখা যাচ্ছে এইটটি পার্সেন্ট আর কি, বুঝছেন ভাইয়া?
এইটটি পার্সেন্ট হবে। আচ্ছা আচ্ছা, এর আগে কি বাচ্চা কাচ্চা দিয়েছে এটা?
জি জি। যে আগে বাচ্চা দিছে, বয়স হচ্ছে মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, অ্যাকুরেট তথ্য ভাই,
জি, আর এই যে দেখা দিচ্ছে একবারে সবকিছু স্কোয়ার হবে।
সব কিছু নিট অ্যান্ড ক্লিন ভাবে।
এই দেখেন।
বান ক্লিয়ার, দুধ বাড়াচ্ছে, হ্যাঁ বান ক্লিয়ার।
জি, এই দেখেন একবারে ক্লিয়ার।
ধন্যবাদ জানাই সঠিকভাবে দেখানোর জন্য।
জি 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 ভাই।
এইভাবে দেখে ছাগল সংগ্রহ করতে পারবে। আচ্ছা
জি, আসলে আমার তো ভাই অনেক সময় অনেক জায়গায় যাইতে হয়, আমি একা মানুষ, গ্রামে যাইতে হয়, আবার ছাগল পাঠাইতে হয়, আবার বিক্রি করতে হয়।
জি জি জি,
অনেকেই দেখা যাচ্ছে দুধের বান টান দিয়ে দেখতে চায় আর কি।
আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমি তো সবসময় বাসায় থাকি না, তো এর যে এর কারণে দেখা দিয়ে দিচ্ছে আর কি ভাইয়া।
মানে ভিডিওতে দেখা যাচ্ছে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি।
ছাগলের বর্তমান হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে?
হাইট আছে একত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়ত্রিশ কেজি।
জি, পঁয়ত্রিশ কেজি।
জি।
গাভিনের বর্তমান বয়স কেমন?
গাভিনের বয়স চলতেছে দুই মাস ভাইয়া।
দুই মাস।
জি, খুব ভালো কোয়ালিটির ছাগল।
আচ্ছা মাশাল্লাহ, ছাগলটা ভালো আছে, ব্লাড লাইন ভালো। দরদাম কেমন কি আসে ভাইয়া?
সতেরো হাজার টাকা ফিক্স দাম।
মাত্র পাইকারি রেট।
জি, পাইকারি রেট না ভাইয়া? জি।
আমি মনে করি যে দামগুলো সঠিক আছে দর্শক, এর বাইরে কোনো কিছু বলবো না। যদি যাচাই বাছাই করে মনে হয় দামগুলো ছাগল অনুযায়ী সঠিক আছে, সংগ্রহ করে নেবেন। শেষ কথা।
তারপরে আমার একটা কথা ভাই, আমার ছাগল আমি দাম চাইছি জন্য যে আমাকে নিতে হবে এরকম কোনো বিষয় না।
বলেন ভাইয়া, আপনার যেখানে ভালো হয় সেখানে নেবেন।
আপনি আরো দুই চার পাঁচ জায়গায় যাচাই বাছাই করবেন, জিদুল মনে হয় যে না সাদত ভাইয়ের ছাগলের দাম কম, তাহলে আমার থেকে নিয়েন, আর জিদুল মনে হয় বেশি তাহলে আমার থেকে লওয়ার দরকার নেই।
জি, না প্রয়োজন নেই।
জি জি ভাই, এটা একটা বিটলের ক্রস।
সাদ ভাই, এটা কি ছাগল? বিটলের ক্রস কি খাসি না বাটি?
জি, মেয়ে ছাগল ভাইয়া, খাসি একটা আছে তোতাপুরি, অরিজিনাল তোতাপুরি একটা খাসি আছে, লাস্টে দেখাবো।
মেয়ে ছাগল, ওই দোলন দেখা যাচ্ছে। অরিজিনাল তো করে আছে মাশাআল্লাহ।
জি, খাসি লাস্টে দেখাবো।
বাচ্চা না বড় ভাই এটা? ওটা বাচ্চা।
বাচ্চা। জি, এটার বয়স চলতেছে হচ্ছে আপনার দুই দাঁত থেকে চার দাঁত পড়ছে।
এটা বর্তমান বয়স কেমন চলে? দুই থেকে চার বর্তমান হয়েছে।
এর আগে বাচ্চা দিচ্ছে, আবার গাব আছে, এই যে দেখা দিই, এই দেখেন ক্লিয়ার,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওলান ক্লিয়ার,
এই যে ক্লিয়ার।
হ্যাঁ ক্লিয়ার মাশাআল্লাহ, ঠিক আছে।
জি,
এভাবে দেখাতে হবে ভাই। এটা বর্তমানে দুধ কেমন হচ্ছে?
এটা দুধ একটা দুধ আমি ওরম ভাই দোয়াই না ভাইয়া, যে আমার এখানে অনেক বাচ্চা আছে সব খাইলে।
ও বাচ্চা খায় ফেলে। আচ্ছা আচ্ছা, বর্তমানে গাভিনী বয়সকাল কেমন চলে?
গাভিনের বয়স চলতেছে মোটামুটি এটা দেড় মাস পার হয়েছে আর কি।
দেড় মাস পার হয়েছে মাশাআল্লাহ।
জি জি।
হাইট এবং লাইভ ওয়েটটা?
হাইট আছে একত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে। সুন্দর কোয়ালিটি, সেও বড় তো, বাচ্চা ভালো আসবে।
খুব ভালো কোয়ালিটির ভাইয়া, বুঝছেন? জি জি,
তবে আজকে যেগুলো ছাগল থাকছে প্রত্যেকটা আকর্ষণীয় আকর্ষণীয় কোয়ালিটি, আবার দামে কিন্তু আকর্ষণীয়, পাইকারি রেট।
একবারে পাইকারি রেট। জি জি ভাইয়া, ষোলো হাজার টাকা ভাইয়া, ষোলো হাজার।
দাম কেমন আছে ভাই? কত ভাই? ষোলো হাজার অনলি?
জি, অনলি ষোলো হাজার ফিক্স দাম।
আচ্ছা,
বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিচ্ছি, দশটা টাকাও খরচা লাগবে না।
যা লাগে এর মধ্যে দিবেন।
ইভেন আমার কাছ থেকে যদি কোনো ব্যাপারী নিয়ে ছাগল কিনে যদি বিক্রি করে তারও লাভ হবে এগুলো ছাগলে।
ঠিক আছে, জি লাভ হবে, সঠিক সঠিক।
আবার কেউ যদি পাঁচটা ছয়টা দশটা ছাগল নেয়, আমি এক সপ্তাহের খাবার দিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
খাবার দিয়ে দিবেন, বাহ ভালো অপশন দিয়েছেন।
জি ইনশাল্লাহ।
তো দরদাম অপশন না থাকলে কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি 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 ভাইয়া।
সাদ ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে আরেকটি সুন্দর ছাগল দেখাচ্ছে,
জি, এটা হচ্ছে বিটলের ক্রস, বিটলের সাথে হালকা শিরোহী সংমিশ্রণ আছে আর কি।
বিটল ক্রস সংমিশ্রণ আছে, সঠিক সঠিক।
জি, তবে খুবই ভালো কোয়ালিটির ছাগল।
এখানে একটা আমি তথ্য দিব, একটু দেখাই এই মানুষটিকে, যিনি দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে কিন্তু ভিডিও করে আসছে। ছাগলের সঠিক জাত বলতে না পারলে সে কিন্তু আসলে ছাগলের কোনো সাথে সম্পৃক্ত না।
এত দূর আগাইতে পারতাম না আর কি, যদি জাত না চিনতাম, মান না চিনতাম, আর ছাগলের কোয়ালিটি যদি না বুঝতাম, তাহলে এত দূরগুলো আগাইতে পারতাম না।
সঠিক কথা, হ্যাঁ সঠিক কোয়ালিটি না বুঝতেন। হ্যাঁ ভাই, এটা বাচ্চা কাচ্চা আগে কবে দিছে?
এর আগে বাচ্চা বয়সটা দেখা দিচ্ছি, বয়স হচ্ছে চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে, এই যে খিল আছে দেখছেন।
সেই ভাই দাঁত দেখা দিই, কি আছে? আচ্ছা আচ্ছা, এর গাভিনের বয়সকাল
জি, এটার গাভিনের বয়স মাত্র আঠাশ দিন হচ্ছে।
আঠাশ দিন হচ্ছে।
তবে এই ছাগলটা গুলো ভাইয়া দুধের জন্য বিখ্যাত।
জি জি জি,
এই যে পার পার ডে আপনার দেড় লিটার করে দুধ হবে পার ডে।
দুধ হচ্ছে মাশাল্লাহ।
এই যে দেখছেন একবারে গ্যাল গ্যাল করে বাড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে।
এই যে, এই দেখেন।
বাহ বাহ বাহ, খুব সুন্দর দুধের ছাগল।
জি, খুব ভালো কোয়ালিটির ছাগলটা।
অনেকে চান বাসা বাড়ির জন্য দুধের ছাগল নিতে, এটা পারবেন।
জি জি ভাইয়া, এটার হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
এর একটু বর্ণনা ভাই, হাইট এবং লাইভ ওয়েটটা। জি আচ্ছা আচ্ছা
তবে খুবই ভালো কোয়ালিটির ছাগল, এই হচ্ছে বিষয়।
আচ্ছা, মানে বর্ণ যা যা দিয়েছি এক কথায় সঠিকভাবে বলতে গেলে যেটা বলা বলে দিলাম ইনশাল্লাহ ক্লিয়ারলি।
আর জি জি, আর দামের কথা বলে দিলে তো আরো ইয়ে হয়ে যাবে।
ভাই দরদাম কেমন কি চাবেন? দরদাম কেমন নেবেন?
অনলি একুশ হাজার টাকা।
এই বড় সড়ো ছাগল রেটও সে দিচ্ছেন ভাই, পাইকারি রেট যাকে বলে।
জি ইনশাল্লাহ, পাইকারি রেট ভাইয়া। জি
স্ক্রিনে লেখা থাকবে পাইকারি রেটে ছাগল কিন্তু ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, দরদাম কষ্ট না থাকলে বিকাশ খরচ ক্যারিং কষ্ট দিয়ে দেবেন নাকি?
জি জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ বড় ভাই।
ঠিক আছে। সাদ ভাই, এইটা কোন ছাগল?
জি ভাই, এটা হচ্ছে হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস, তবে হরিয়ানার পার্সেন্টেজটা বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, দুই জাতি কিন্তু একটু ব্যতিক্রম জাত। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, তবে বিটলের যে শারীরিক গঠন হয় না, সেই গঠন আছে আর কি, ডাবল হাড্ডির ছাগল আর কি।
সেটার মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, ডাবল হাড্ডির।
জি
আমার ডাবল হাড্ডির বাচ্চা দেখে না, একবার মোটা সোটা দেখতে পাচ্ছেন।
জি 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 জি, খুব ভালো কোয়ালিটির ছাগল ভাই, বুঝছেন।
একটু সিনা দেখাই, হ্যাঁ আপনি ধরে থাকেন, এদের সিনা দেখেন কি মোটা সোটা, ওরে বাবা হেভি শরীর তো ভাই।
জি জি জি, এটা এর আগে দুইবার বাচ্চা দিছে, দিয়ে তৃতীয়বারের মতন প্রেগনেন্ট।
বাচ্চা কাজ কবে দিয়েছে এটা? আচ্ছা জি,
বয়সটা আমি দেখাই দিই, বয়সটা চলতেছে ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা দাঁতগুলো ভালো আছে, ছয় দাঁত হলে।
এই যে দেখেন, আর এই যে দেখেন গাবের বয়স হচ্ছে দুই মাস প্লাস, দুই মাস পার হয়ে গেছে আর কি।
জি
তো এর কারণে দুধের উলান শুকায় গেছে, দেখছেন তলা নামতেছে আবার নতুন করে।
হ্যাঁ, ওগুলো শুকিয়ে গেছে, বাচ্চা কাচ্চা দিয়ে রানিং ছাগল।
জি জি জি,
ঠিক আছে ভাই, এটা হাইট এবং লাইভ কেমন আছে?
হাইট আছে বত্রিশ তেত্রিশ, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। মাসাল্লাহ, এটা বিগ সাইজের ছাগল।
জি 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 জি, বড় ছাগল,
গাভিনের বয়সকাল কেমন?
দুই মাস পার হয়ে গেছে ভাই।
দুই মাস পার হয়েছে, যার কারণে ওগুলো শুকিয়ে গেছে না।
জি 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 জি, এটা দরদাম পড়বে ফিক্স দাম, অনেক বড় ছাগল তো ভাইয়া, ফিক্স দাম পড়বে ভাইয়া তেইশ হাজার টাকা।
দরদাম কেমন কেসে ভাই? জি তেইশ হাজার, শুধুমাত্র পাইকারি রেট,
জি, জি, আবার কেউ তিরিশ হাজার মনে করে না, তেইশ হাজার পাইকারি রেট।
তেইশ হাজার, হ্যাঁ টোয়েন্টি থ্রি, তেইশ হাজার কিন্তু পাইকারি রেট।
জি জি
হ্যাঁ, বিকাশ সহজ কাজ করে দিবেন।
জি জি ভাইয়া। জি ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগলই দিয়ে দিব।
আচ্ছা ভাই, যদি কোনো দর্শক বা ক্রেতা খামার করার জন্য আপনার কাছ থেকে একটা পাঠা নেয় আর ওই ছয় সাতটা পাঠি নেয়, সেক্ষেত্রে কি আরও দাম কমাই দিবেন?
জি ইনশাল্লাহ। আসলে আমি এগুলো ছাগলে তো বড় ভাই একবারে পাঁচশো সাত ছয়শো টাকা লাভ করে বলে দিচ্ছি, বুঝতে পারলেন?
একবারে লোয়েস্ট প্রাইস বলে দিয়েছেন। জি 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 জি,
তারপরে চেষ্টা করবো ইনশাল্লাহ একবারে ইয়ে করার জন্য আর কি।
কিছুটা সম্মানই করার।
জি জি ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি ভাই,
আচ্ছা, ভিডিও স্ক্রিনে আরো একটি আকর্ষণীয় করে ছাগল দেখা যাচ্ছে।
এটা হচ্ছে যমুনাপাড়ের সাথে হালকা হরিয়ানার সংমিশ্রণে ক্রস।
জি, হরিয়ানা মিক্সিং আছে, মানসম্মত ছাগল,
জি, তবে খুবই ভালো কোয়ালিটির ছাগল। সেও কত বড় দেখছেন ভাই ছাগলটা, অনেক বড় সেও।
বিশাল ছাগল ভাই। মানে সচরাচর ইন্ডিয়ান ছাগলের কিন্তু এত বড় ছাগল হয় না, দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটির।
জি জি, অনেক বড় সেও। জি, করসের ভেতরে হলো খুব হাই কোয়ালিটি করস।
এটা ভাই বাচ্চা কবে দিয়েছে?
জি, এর আগে বাচ্চা দুইবার দিছে।
দুইবার দিয়েছে,
জি, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট। আমি দাঁত দেখা দেবো একবারে, এই যে ছয় দাঁত।
অ্যাকুরেট নাকি? ছয় দাঁত, নিট অ্যান্ড ক্লিন, ছয় দাঁত।
জি,
ঠিক আছে, ধন্যবাদ জানাই। এটা বর্তমান হাইট এবং লাইভ ওয়েটটা
এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি। আর দুধের রেকর্ড বাচ্চা দেওয়ার পরে দেড় লিটার পারে এই ছাগলের দুধ হবে।
পঁয়তাল্লিশ কেজি। এটা কলাবান,
কলাবান মানে এই যে দেখছেন ক্লিয়ার একবারে, এই দেখেন একবারে ক্লিয়ার।
হ্যাঁ বাট ক্লিয়ার। যৌন পারি মানে তো এটা আকর্ষণীয় জিনিস ভাই, দুধের এবং বাচ্চার জন্য।
জি জি ভাইয়া, খুব ভালো ছাগল।
পেছনের লোমটা ভালো আছে যৌন পারির মতো।
জি জি। আর এটার গাবের বয়স চলতেছে মোটামুটি এক মাস আঠাশ দিন হচ্ছে।
এক মাস আঠাশ দিন।
জি, খুবই ভালো কোয়ালিটির ছাগল।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বিক্রয়ের জন্য ভাই দরদাম কেমন কি আসে?
এটা ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না বড় ভাই, একুশ হাজার টাকা দাম পড়বে।
জি, কত ভাইয়া?
একুশ হাজার।
একুশ হাজার, এক দাম এক দর।
জি জি ভাইয়া।
ঠিক আছে সাদ ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাইয়া, এটা হচ্ছে তোতার ক্রস, তবে নাইনটি পার্সেন্ট।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, ক্রস হলেও টপ কোয়ালিটির, খুবই সুন্দর, মানে প্রিন্ট না ভাই শরীরটা
খুবই ভালো কোয়ালিটির ছাগল ভাইয়া। জি জি ভাইয়া। জি জি, প্রিন্ট মানে ফুল বডি এরকম প্রিন্ট, এই পাশে এরকম, এই পাশে এরকম।
ফুল বডি। আচ্ছা আচ্ছা, আর প্রিন্টের তোতাপুরি ক্রসের কিন্তু চাহিদা বেশি।
জি, করস হলেও কোনো নর্মাল না ভাইয়া, দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট, হাই কোয়ালিটির করস।
জি, এই যে গোলা কম্বল আছে দেখা দিই, মানে এর যা আছে না এটু ভালো।
এই যে গলা কম্বল দেখছেন?
হ্যাঁ দেখেন মুখ থেকে শুরু করে সবকিছু স্কোয়ার একবারে।
জি জি জি, স্কোয়ার। জি জি বড় ভাই, এর আগে বাচ্চা দিছে দুইবার, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট।
বাচ্চা কবে দিয়েছে ভাই এটা? আচ্ছা জি,
বয়স চলতেছে মাত্র ছয় দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে কেবল।
চার থেকে ছয় পড়ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি জি, হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ, লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশ কেজি প্লাস।
হাইট এবং লাইভ ওয়েটটা ভাই পঞ্চাশ কেজি প্লাস মাস, এটা বিগ সাইজ ছাগলই বলা যায়।
জি জি, অনেক বিগ সাইজের ছাগল।
হ্যাঁ, সুঠাম দেহের একবারে।
জি জি বড় ভাই, দরদাম তো বড় ভাই পাইকারি রেট ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে।
দরদাম কেমন কি আসে ভাই? জি ভাই, পাইকারি রেটে ছাব্বিশ হাজার,
জি, এগুলো ছাগল এমন সময় গেছে আমি তিরিশ বত্রিশ করে বিক্রি করছি, তো পাইকারি রেট ইনশাল্লাহ।
বত্রিশে বিক্রি করছেন। জি, দর্শক যদি চান বিগত দিনে ভিডিওগুলো দেখেন, মানে দুই তিন মাস আগের ধারণা পাবেন, তবে কিন্তু বুঝতে পারছেন যে এই ছাগলগুলো পাইকারি রেট দেওয়া হবে ইনশাল্লাহ।
জি, তাহলে দামের দামের ধারণা পাবে আগে কি রেটে বিক্রি করতেছি আর এখন কি রেটে বিক্রি করতেছি। জি জি জি
মানে নতুন করে উদ্যোক্তা তৈরি হোক সেটাই মেন চাওয়া নাকি?
জি জি বড় ভাই।
ঠিক আছে সাদ ভাই।
জি ভাই, মা বাচ্চা ভাইয়া।
আচ্ছা, ভিডিও এ পর্যন্ত কিনেছিলেন? মা বাচ্চা হয়নি ভাই, মাউসাও
জি জি, আপনার কথা অনুযায়ী মা বাচ্চা।
মাউসাও। জি, মাটা কোন জাতের?
জি জি, মাটা হচ্ছে মেয়তি তো, তা অরিজিনাল মেয়তি।
মেয়তি। আচ্ছা আচ্ছা,
আর এক প্রজনন করানো ছিল একবারে হাই কোয়ালিটি বেলচা তোতা দিয়ে, এর কারণে বাচ্চাগুলো একবারে অরিজিনাল বেলচা তোতা আসছে।
বেঁচে হতো দিয়ে একটা বাচ্চা ভাইয়া?
একটাই বাচ্চা আমি দেখা দিব ইনশাল্লাহ, যে সেদ্ধ বাচ্চাটা খাওয়া দাওয়া দেখে দিই।
জি
এই যে দুধের রেকর্ড কি দেখছেন, তোতাপুরি ছাগলের অনেক।
এ ভাই তোতাপুরি ছাগলের দুধ হয় না,
এই যে দেখেন এক লিটার করে দুধ হয়, বাচ্চা ডেলি খায়।
একটা বাচ্চা খাওয়া শেষ করতে হবে না ভাই,
ডাবল চেহারা, বাচ্চার চেহারা কি দেখছেন, ডবল হাতের এই এইটুকুনি বাচ্চার।
সেই বাচ্চা হয় ভাই। এই যে দুধ পাবে না, দুধ দিয়ে দেখবেন যে বাচ্চাটা সেই হয়ে গেছে, সুন্দর কোয়ালিটির।
জি জি ভাই, দেখি দেখি, ধরো তো মাটা ধরো তো মাটা ধরো, বাচ্চাটা দেখাই দিই।
মাকে ধরেন বাচ্চা দেখা একটু। বসেন ভাই, বসেন, আপনি বসেন তো, নিচে বসেন।
এই যে একটু ব্র্যান্ডটা দেখাই দেন বাচ্চার ব্র্যান্ড কাকু একবারে বেলছে দেখছেন,
এ ভাই এই কার্পেট থেকে কি বাড়াইছি রে?
একবারে অস্থির ব্র্যান্ড, একবারে ছোট মুখ।
আচ্ছা এখানে একটা তথ্য দিই যে ক্রস মা হলেও ভালো মানে পাঠা দিলে কিন্তু ভালো বাচ্চা আসে না ভাই, প্রমাণ কিন্তু একটাই যে ক্রস করেন বাচ্চাকে, মুখটা আলফা করে দেখা দিই,
জি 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 জি, এই যে মুখটা দেখা দিচ্ছে না, শরম পাচ্ছে ছোট বাচ্চা তো।
সরম পাচ্ছে, একবারে শর্ট পেস, খুবই শর্ট পেস।
জি জি, এই যে সেদ্ধ দেখাচ্ছি, দেখাই দেন একটু জল্লা।
ঠিক আছে ভাইয়া, সুন্দর বাচ্চা। দেখো দেখো দেখো, বাচ্চা তো সে হিষ্টপুষ্ট ভাই শরীরের দিক দিয়ে।
হ্যাঁ জি, খুবই হৃষ্টপুষ্ট বাচ্চার ডাবল চেহারা দেখছেন, এই যে দেখেন সব কিছু।
হ্যাঁ ডাবল হাড্ডি।
আচ্ছা ধরো বাচ্চাটা
এই বাচ্চার যে এত সুন্দর মুখ, আসলে দর্শক দেখেন অবাক করা বিষয়।
একবারে শর্ট ফেস, আর নিচের বাটি বের হওয়া কতখান দেখছেন এই ছোট বাচ্চার।
হ্যাঁ হ্যাঁ দেখাইছি দর্শকদের। ভাই এই মা সব সেটা দরদাম কেমন কি আসবেন তো?
জি ভাইয়া, এই সেট আপের দাম তো ভাইয়া মায়ের বয়সটা আগে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, মায়ের বয়স দেখাই দিই, সঠিক
এটার বয়স হচ্ছে ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত, ঠিক আছে, একুরেট তথ্য।
জি, আর এটার দাম পড়বে বড় ভাই, এগুলো তো পঞ্চাশ পঞ্চান্ন সালেও ঠিক হয়, কারণ মনে করেন দুই মাস পরে বাচ্চাটা বিক্রি করতে গেলে চল্লিশ হাজার টাকা আছে, বাচ্চার বয়স যখন তিন মাস হবে, তো সেইটা হিসাব না, মাল সেট আপ আমি কমে কিনছি কমে বেচবো, এটা হচ্ছে কথা।
জি হ্যাঁ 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 অনায়াসে লাগবে, অনায়াসে হয়ে যাবে। জি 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 ভাই জি। এবং পাইকারি রেট চলছে কিন্তু, পাইকারি রেট
জি, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে যান, পঁয়ত্রিশ হাজার।
কত ভাই? এই মা বাচ্চা মিলে
জি ইনশাল্লাহ,
রেট কি দিচ্ছেন ভাই?
একবারে ধামাকা রেট, পাইকারিতে পাইকারি।
দেখ আশা করা যায় যে দর্শকদের কাছে পছন্দ হবে। মা এবং বাচ্চা সেটআপটা সুন্দর। অনেকে চান যে বাসা বাড়ির জন্য লালন পালন করতে ভালো মানে, তাদের রিকোয়েস্ট কাছে রিকোয়েস্ট থাকলে এটা নিয়েন,
যারা তোতাপুরি বাচ্চা পাচ্ছে না এইটা নিবে, খুব ভালো হবে মা সেট আপ।
তো বলে সব পূরণ হয়ে যাবে,
তবে বাচ্চাগুলোকে আলাদা বিক্রি করবে না কেউ কোনো সময় না একসাথে।
আলাদা বিক্রি হবে না। আচ্ছা আচ্ছা, মা সহকারে নিতে হবে।
জি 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 ভাইয়া, এটা তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাইয়া, খাসির বাচ্চা।
ঠিক আছে, ধন্যবাদ। আর ভাই এবার কি জিনিস না এটা তোতাপুরি কি ভাই বাচ্চা?
জি জি,
রোজার মধ্যে বলছিলাম যে পাবনা কতদিন ছিলেন, তারপরে গেছিলেন ভাই পাবনায়?
এখন তো আর রোজা নাই। জি জি জি, বাচ্চা বড় ভাই, এই দেখেন দাঁতের কিছুই হয় না, দেখেন জিরো সাইজের দাঁত।
হ্যাঁ, এ এত বড় ছাগল বাচ্চা, বলেন কি? এটা জিরো সাইজ দাঁত ভাই।
জি জি বড় ভাই,
আবার হয়ে গেলাম এত বড় ছাগল একবার জিরো সাইজ দাঁত, বুঝতে পারছেন দর্শক?
হাইট আছে চৌত্রিশ বড় ভাই, আর লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ কেজির মতন।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ কেজি।
জি, বাচ্চা তো।
আচ্ছা, অনেক দর্শক চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, তারা লাইভ বলতে বোঝেন না, সেটা হচ্ছে জীবিত অবস্থায় তারা আছে না, এই যে ওয়েটটা সেটাই।
জি জি, দেখছেন কি স্বাদ না, এর মাথা লাগিয়ে দিলে লুক করে থাকে ভাইয়া।
হ্যাঁ, মানে পোস্ট বানানোর মতো একটা বোঝা যাচ্ছে।
জি জি, খুব শৌখিন জিনিস এগুলা।
আচ্ছা ভাই, এটা যদি কোনো দর্শক, হ্যাঁ গোলা কম্বল ভাই, কানটা শোন তো কি, হ্যাঁ সুন্দর সুন্দর সভ্য আছে, আমরা মানুষ সভ্য না হলেও ছাগল সভ্য আছে মাশাআল্লাহ।
এই যে গলা কম্বল দেখছেন, এই যে অস্থির, এই যে এই দেখা দিচ্ছে দেখছেন। জি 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 ভাইয়া, মুখটাও কি দেখছেন অস্থির।
আচ্ছা ভাই, তাহলে বলতে চাইছিলাম, এটা যদি কোনো দর্শক দুই বছর লালন পালন করে কিনে, তো সেক্ষেত্রে কেমন লাভ হতে আসতে পারে?
দুই বছর না, এটা যদি কেউ এক থেকে দেড় বছর পুষে, আমি আশা করি একশো কেজি পার হয়ে যাবে।
জি, একসাথে পার হয়ে যাবে, তবে সঠিক পরিচর্যা করতে হবে।
অনেক বিগ সাইজের, বুঝতেছেন না, না দাঁতে যে ছাগলের হাইট আছে চৌত্রিশ প্লাস, তাহলে দাঁতার পরে সে কি কত বড় হতে পারে?
জি নিঃসন্দেহে।
ছয় দাঁত, চার দাঁত, ছয় দাঁতে তো আরো বাড়বে।
তবে ভাইরা তো আসলে সচরাচর প্রান্তিক লেভেল থেকে সংগ্রহ করে। মূলত বিষয় বোধহয় প্রান্তিক লেভেল প্রান্তিক খামারে যদি এটাকে পাঠা করতো তাহলে সেখানে অনেক দাম পাইতো। হ্যাঁ,
এইটা মনে করেন গৃহস্থরা হচ্ছে শখের বসে খাসি করছিল।
খাসি করছে। জি
এটা যদি পাঠা হইতো এর দাম ছিল হচ্ছে আপনার যে বয়স আর যে হাইট ড্রেন করছে এর দাম ছিল পঁয়ষট্টি সত্তর, কারণ এত বড় হাইটের ছাগল এখনো দাঁতেই নাই।
জি ভাই, জি জি, ব্র্যান্ড আবার অনায়াসে হতো ভাই। না, আর এই প্রিন্টটা কিন্তু ব্যাপক দাম, হ্যাঁ
আর এই প্রিন্টে তো খাসির বাচ্চা তোতাপুরি পাওয়াই যায় না, অ্যাভেলেবেল কি কোনো ভাবে নাই।
পাওয়া যায় না। সাদ ভাই, এই খাসি বাচ্চার দরদাম কেমন কি নেবেন?
জি ভাইয়া, এটা দরদাম পড়বে বড় ভাই, কোনো দামাদামি করা যাবে না, যেহেতু আমি ফিক্স দামে বেচা কিনা করে আর পাইকারি রেট পঁয়তাল্লিশশো না পঞ্চাশশো না, আবার চল্লিশশো লেয় পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
জি জি ভাই, জি। কত বলেন? পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশে খাসি?
জি, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দাম। দেখছেন কোয়ালিটি কি, নিজের গঠন গোলাপ ফুলের মতন।
মাশাআল্লাহ, হেভি সুন্দর দর্শক, দরদামও ঠিক আছে ভাই।
জি, খুব সুন্দর।
এর বাদে কি বিকাশ খরচ কেন দর্শক পাবে?
জি, বিকাশ খরচা কেয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে আমি দিয়ে দিই, এটা বড় বড় দিচ্ছি, দিয়ে যাবো ইনশাল্লাহ।
জি ঠিক আছে, ধন্যবাদ। সাদ ভাই, এবার কি নিয়েছিলেন?
জি ভাই, বেলচা তোতা ব্র্যান্ড দেখায় দেন, হাত দিয়ে নিচে ধরবো না, কান ধরে আছে, আপনি ব্যান দেখায় দেন একবারে।
বলেন কি ভাই? ওরে বাবা, হেভি সুন্দর। হ্যাঁ, এটা হাত বেলচা না, জাত বেলচা, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন ব্যান কাক কয়, আর এই যে গলা কম্বল দেখছেন, আরো তো কান ধরে আছি, গলা কম্বল তো ইয়ে আছে।
এটা অনেক বাড়ানো ভাই নিচে পাটি। জি জি জি, পাঠা ভাই, পাঠা পাঠা বাচ্চা।
জি, পাঠার বাচ্চা। জি, বয়স মাত্র এক দাঁত পড়ছে।
বয়স কেমন চলবে ভাই? এক দাঁত, তো মারে রেখেছি আপনাকে, সাহসী।
জি, আসলে পাঠা তো ভাইয়া কান ছেড়ে দিলে তো একবারে একটু ধরে রাখা যাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন তো দাঁত দেখান যায় কিনা।
দাঁত দেখাই দিব, না দেখা গেল ভাই দেখেন এক দাঁত কেবল, এই যে।
এক দাঁত। আচ্ছা আচ্ছা, বাদ বাকিগুলো সব চিকন।
জি, হাইট আছে মোটামুটি ছত্রিশ সাঁত্রিশ, ছত্রিশের নিচে আসবে না।
বর্তমানে হাইট এবং লাইভ কেমন আছে ভাই? আচ্ছা জি জি,
জি, আর হাইটের কথা তো বলেই দিলাম।
লাইভ ওয়েটটা লাইভ ওয়েটটা
আর লাইভ ওয়েট আসবে মোটামুটি, এ পাশে কালারটা দেখা দিই, লাইভ ওয়েট আসবে মোটামুটি ষাট কেজি।
জি ষাট কেজি, দুবার same colour, same colour same grade এবং হাইটটা ভালো।
জি, দুই পাশে same colour.
হ্যাঁ,
আর একবারে হাই পাঞ্চের ভাই, বুঝতে পারলেন, খুব হাই পাঞ্চের।
হাই পাঞ্চের। ভাই এটা কি প্রজনন করানো যাবে?
জি, রানিং প্রজনন করানো যাচ্ছে তো এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, অনেক খামারে আছেন যে কম বয়সে তোতাপুরি পাঠা চাচ্ছেন এবং প্রিয় ব্লাড লাইনে, হ্যাঁ এটা নিয়েন ভালো হবে,
তোতাপুরি পাঠা তো কম বয়সী অ্যাভেলেবেল মিলে না।
মিলে না। জি, আর অনেকে এটাকে রাজস্থানি বলবে, রাজস্থানি গেটাবে কিন্তু, হ্যাঁ তারপরে কিন্তু এটা বাঘা, হ্যাঁ বোঝা যাচ্ছে বেলচা, খুবই সুন্দর।
জি জি, এই যে হাঁটা টাটা দেখাই দিই সবকিছু, এই যে। জি জি বেলচা।
মানে সাদ ভাই, পাঠা দরদাম কেমন আসে?
জি ভাইয়া, পাঠাটার দরদাম পড়বে ভাই, কোনো দামাদামি করা যাবে না, একই দাম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে বড় ভাই।
জি জি ভাই, একদম এক দর, ফিক্সড অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার।
তবে যে কিনুক না কেন বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে ভাই ইনশাল্লাহ দিয়ে দিবে।
আর কেউ যদি মনে করে যে দশটা ছাগল একটা পাঠা নেবে, তাও নিতে পারবে ইনশাল্লাহ।
জি নেওয়া যাবে না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সুন্দর মানে পাঠা দর্শক নিতে পারেন। তো ভাই মনে হয় আজকের আয়োজন এটাই ছিল নাকি?
জি, আজকের আয়োজন এই পর্যন্ত শেষ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আগামীতে আবার দেখা হবে, সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।